সিন্নি কুলাউড়াত হয়তো ইগুর নাম সিন্নি, ফেঞ্চুগঞ্জ ইগুর নাম হয়তো তাবাররুক, আরো কোনো জায়গাতে ইগুর নাম জিয়াফত, আরো কোনো জায়গাতে ইগুর নাম সাবিলিল্লাহ। ঘুরি ফিরি এক কথা, কিতা? আল্লাহর ওয়াস্তে মানুষের খাদ্য খাবান। দয়া করি শব্দটা হোক, আল্লাহর ওয়াস্তে। খার ওয়াস্তে না ভাই, জুড়ে হোক, খার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে যে কেউ কেউ রে খাবাইব। মক্কা মদিনাত আল্লাহর ওয়াস্তে খাবানি নাই, মাতলা না আসেনি? বিশেষ করে রোজা মাসে যাইন জানো, যদি আল্লাহ সুযোগ দে, রোজা মাসে কত হাজার কোটি টাকার খানি ইফতারে আর সেহরি আনিয়া আরবি হকলে বাটে, সাবিলিল্লাহ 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 কইয়া বাটে, টেকা দে, তসবি দে, আত্তর দে, যায় নমাজ দে, আরো বিভিন্নতা খানি তো দে। আপনি কিতা খাইবা? আস্তা খসির বুনা লইয়া, মুরুগ আস্তা রোস্ট করিয়া লইয়া সাবিলিল্লাহ। মেসাবরেজ গে হিনা খাওয়া ঠিক আছে, ঠিক আছে, হিনা ঠিক আছে। লেতে রবির বাজারে মিলাদুন নবী তো তারা আল্লাহর ওয়াস্তে সিন্নি করছেন, ইনো খাই বলে নাই, ইগু না যাইছে। কোনটাই পাইছে ভাই? কি এক আশ্চর্য বিষয়, আমি ওখান তো বুঝি না। আল্লাহ ওয়াস্তে এটা তো আমরা বারোই যাওয়ার দরকার আছে না নাই? এক কথা জবাব শেষ। আমরা সিন্নি করি খান নামে? আল্লাহর নামে মানুষের আল্লাহর ওয়াস্তে খাবাই, ঠিক আছে? ও শেষ, এর চেয়ে বেশি আর মাথার দরকার নাই।